প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের বাইরে আমাদের প্রচুর পরিমাণে প্রবাসী বসবাস করেন। তারা কিভাবে দেশের রাজনীতিতে অংশ নেবেন, অর্থাৎ তাদের ভোট প্রয়োগ করবেন, সেই বিষয়ে একটি আলোচনা সবসময় ছিল। আমরা জানতে পেরেছি একটি নতুন তথ্য যে তারা কিভাবে জাতীয় নির্বাচনে তাদের ভোট অধিকার প্রয়োগ করবেন সেই বিষয়ে একটি তথ্য। সেই তথ্যটি নিয়েই আজকে আমরা আসলে মূলত আলোচনা করব। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আমাদের প্রতিবেদক তাহসিন। তাহসিন, আমাদেরকে একটু এই বিষয়ে যদি বলতেন।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে নির্বাচন কমিশন পোস্টাল ব্যালট বিডি নামের একটি অ্যাপ এনেছে।
হুম হুম
আজকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি জানিয়েছেন যে আগামী ষোলো নভেম্বর থেকে পোস্টাল ব্যালট বিডি অ্যাপে প্রবাসীরা রেজিস্ট্রেশন শুরু করতে পারবেন।
হুম বাহ।
পোস্টাল ব্যালট বিডি যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটির মাধ্যমে প্রবাসীরা মূলত তাদের ভোটদানের যে বিষয়টি সেই বিষয়টি নিশ্চিতের জন্য একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবেন।
হুম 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 প্রক্রিয়াটা কি?
প্রক্রিয়াটা নির্বাচন কমিশনার আর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ উনি এর আগে একবার উনি এর আগে নির্বাচন commissioner Abul Fazal Mohammad Sanaullah postal ballot B D app সম্পর্কে বিস্তারিত বলেছেন।
হুম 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 আচ্ছা,
এই অ্যাপ এই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা এনআইডি দিয়ে তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন।
এটা কি অনলাইনে নাকি অ্যাপের মাধ্যমে?
অ্যাপের মাধ্যমে অনলাইনে তারা তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন।
অ্যাপের অনলাইনে, ওকে। না, এটাকে আমি আমি জানতে চাচ্ছিলাম যে এটা কি ওয়েবসাইটেও পাবো আমরা নাকি শুধু মোবাইল অ্যাপ?
না, শুধুমাত্র মোবাইল অ্যাপে তারা এনআইডির মাধ্যমে তাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন।
ওকে। হুম হুম
রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে একটি নির্ধারিত সময়ে তাদের কাছে ডাকযোগে একটি ব্যালট চলে যাবে।
রাইট।
আমাদের যে সাধারণ ব্যালটটি আছে সেই ব্যালটটির সাথে এই ব্যালটের ব্যালটের কোনো মিল নেই, বরঞ্চ এই প্রবাসীদের কাছে যে ব্যালটটি যাবে ডাকযোগে সেই ব্যালটের মধ্যে শুধুমাত্র মার্কা চিত্রিত থাকবে, শুধুমাত্র ভোটের মার্কাগুলো প্রবাসীরা দেখতে পাবেন।
হুম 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 আচ্ছা, মিল নেই মানে মানে কি কি ধরনের? হুম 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 ওকে। হুম হুম হুম
নির্বাচনের তফসিল ঘোষণার পরে প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের পক্ষ থেকে অ্যাপসের মাধ্যমেই কোন প্রার্থীকে কোন প্রতীক দেওয়া হয়েছে সেটি প্রবাসীদের জানিয়ে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা,
তারা সেই প্রতীক অনুযায়ী, সেই প্রার্থীর প্রতীক অনুযায়ী তারা ভোট দিবেন এবং সেটি আবার ডাকযোগে আমাদের নির্বাচন কমিশনের কাছে ফেরত আসবে।
তো এই ডাকযোগে যে আমরা আমরা দরকার ধরেন সৌদি আরবে কেউ একজন থাকে, প্রিয় দর্শক আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে আমাদের প্রচুর প্রবাসী রয়েছেন। তো আমি ধরে নিলাম যে আমি সৌদি আরবে আমি একটি ব্যালট পাঠালাম, হ্যাঁ, ব্যালট পেপার পাঠালাম, সেটাকে আমরা কুরিয়ারের মাধ্যমে এই ধরনের কোনো ডাক কি এটা?
নির্বাচন কমিশন এর আগে আমাদের জানিয়েছেন যে প্রবাসীদের যেই ডাকযোগে যে তাদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো, সেই বিষয়টি বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে অথবা জিপিওর মাধ্যমে করা হবে।
হুম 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 আচ্ছা।
এক্ষেত্রে প্রবাসীদের কাছে যেই ব্যালটটি যাবে সেটি একটি বড় খামে থাকবে, সেই খামের ভিতর আরও দুটি খাম থাকবে এবং একটি ব্যালট পেপার থাকবে।
হুম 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 আচ্ছা।
প্রবাসীরা বড় খামটি তাদের হাতে পাওয়ার পরে সেই খামটি ছিঁড়বেন, তারা ব্যালটে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, সেই ব্যালটটি একটি খামে ভরবেন, সেই খামটি আবার দ্বিতীয় খামের ভিতরে ভরে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
হুম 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 তারপরে পাঠাবে। আচ্ছা, এই যে এইখানে আবার একটু জটিলতা কিনা আমি জানি না, সেটা হলো যে এই যে যেই ভোটার তিনি কি তাহলে আবার নিজের পদ্ধতিতে পাঠাতে হবে নাকি সংগ্রহ করার কোনো একটা সুযোগ আছে?
সাধারণত নির্বাচন কমিশন ব্যালটটি পাঠাবেন জিপিওর মাধ্যমে ডাকযোগে, এবং প্রবাসীদের যেই ব্যালট ব্যালটটি যে বাংলাদেশে ফেরত আসবে সেই ঠিকানাটিও ওই খামে উল্লেখ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত আসবে,
এই কারণ
মানে এটা অটোই চলে আসবে এক ধরনের, মানে সে তার প্রবাসীকে শুধু সেটা জমা দিতে হবে বা কোথাও দিতে এরকম।
হ্যাঁ, শুধু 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 নির্ধারিত জিপিওর যে নির্ধারিত আমাদের প্রবাসে অথবা বিদেশে জিপিওর যে নির্ধারিত ই রয়েছে সেখানে শুধু প্রবাসীরা শুধুমাত্র সেটি জমা দিয়ে দিবেন।
হুম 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 রয়েছে সেখানে। হুম হুম। আচ্ছা, আপনি একটু আগে আমাকে বলছিলেন সেটা হলো যে একটা পাইলট প্রজেক্ট হিসেবে চালানো হবে, এটা এইটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি আজকে আমাদের জানিয়েছেন যে আগামী ষোলো নভেম্বর থেকে পোস্টাল ব্যালট বিডি অ্যাপে প্রবাসীরা রেজিস্ট্রেশন শুরু করবেন।
হুম হুম
তিনি আরও বলেছেন যে এই প্রজেক্টটি নির্বাচন কমিশন বর্তমানে একটি পাইলট প্রকল্প হিসাবে চালু করতে চায়।
হুম হুম
এর আগেও প্রবাসীরা পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দিয়েছেন, কিন্তু সেই সংখ্যাটি খুবই নগণ্য। এর আগের যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই ইতিহাস তারা ঘেঁটে দেখেছেন যে মাত্র চারশো পঁয়ত্রিশ জন ভোট দিয়েছে।
হুম হুম হুম
এইবার এই সংখ্যাটি কয়েক গুণ বড় আকারে তারা করতে চাচ্ছেন।
হুম হুম
এইটি এই নির্বাচন কমিশনের এই উদ্যোগটি যদি সফল হয় তাহলে তারা মনে করবে যে এই তাদের যে এই পাইলট প্রকল্পটি এটি সফল হলো।
হুম হুম
ভবিষ্যতে প্রবাসীদের যে বিপুল সংখ্যক প্রবাসী আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে বাইরা
হুম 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 বুঝতে পেরেছি অনেকটাই। কিন্তু এখন আরেকটা আমার শেষ প্রশ্ন, সেটা সেটা হলো যে এইটা যে আমরা পাইলট প্রজেক্ট বলছি সেটা কি আমরা আগামী নির্বাচনে করব এটা?
হ্যাঁ, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনেই।
তা আমরা কি আমরা কি সেটা আগে কোনো টেস্ট বা কোনো ট্রায়াল দিয়ে দেখেছি যে এটা আদৌ কাজ করে কিনা?
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে পোস্টাল ব্যালট বিডি যে অ্যাপটি সেটির একটি ট্রায়াল রান চলছে।
আচ্ছা।
অ্যাপটি মোটামুটি ডেভেলপমেন্ট শেষ হয়েছে।
হুম
সেটি যে প্রকল্পটি ওভিসি ওভারসিজ ভোটিং যেই প্রকল্পটি, সেই প্রকল্পের অধীনে একটি ট্রায়াল রান চলছে।
হুম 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 হুম
তবে সেই ট্রায়াল রানটি সম্পর্কে বিস্তারিত আসলে আমরা জানি না, যেহেতু এটি ট্রায়াল পর্যায়ে আছে।
জানা যায়নি, জানা যায়নি। আশা করি যে ট্রায়ালটা সেটা আমরা আমাদের যারা ভোটার দেশের বাইরে থাকেন তাদের দিয়েও করানো হবে, বা সেখানকার লোকজন আমাদের যারা অফিসিয়াল পার্সোনাল আছে তারা করে দেখবেন, এটাও নিশ্চয়ই আশা করি। কারণ পরবর্তীতে আবার কোনো ঝামেলা টামেলা হলে সেটা আবার আরেকটা বিড়ম্বনার তৈরি করবে। তাহসিন, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে কেমন লাগলো এই আলোচনা এবং আরও অন্যান্য কোনো আলোচনা যদি আপনারা জানতে চান, শুনতে চান, দেখতে চান, আমাদের ফেসবুক পেজে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল থাকুন। ধন্যবাদ।